Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। SSC র মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে স্থায়ী পদে নিয়োগ করা হবে। এখানে তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরের যোগ্যতায় কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরের জন্য আবেদন করতে পারবে। ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কত শূন্য পদ রয়েছে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কি লাগবে, এছাড়া তোমাদের বয়সসীমা কি লাগবে, কত বেতন দেওয়া হবে, একই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission অর্থাৎ SSC র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের লাস্টের দিকে এখানে তোমাদের নোটিশটা দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হয়েছে notice for phase thirteen twenty twenty five selection post. এখানে তোমাদের ডান দিকে লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Personnel Public Grievances and Pensions Department of Personnel and Training Staff Selection Commission সঙ্গে এখানে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের বলা হচ্ছে advertisement number phase thirteen twenty twenty five selection post, যেখানে তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। প্রথমে তোমাদেরকে দেখাবো তোমাদের এখানে ভ্যাকান্সি বা শূন্যপদ কত রয়েছে। দেখো তোমাদের এখানে পে লেভেল ওয়ান থেকে শুরু করে pay level two, pay level three, four, তারপরে ফাইভ, সিক্স, এরকম বিভিন্ন রকম পে লেভেলে কিন্তু পোস্ট রয়েছে, ঠিক আছে। আর তোমাদের সমস্ত পোস্ট মিলে এখানে ভ্যাকান্সি পাবলিশ হয়েছে চব্বিশশো তেইশটা, দু হাজার চারশো তেইশটা ভ্যাকান্সি এখানে তোমাদের পাবলিশ হয়েছে SSC র মাধ্যমে। ওকে, এখানে তোমাদের জোন ওয়াইজ এবং সেই সঙ্গে তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ পরপর দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিও। এখানে আমাদের ইস্টার্ন রিজনে কলকাতায় কিন্তু ভ্যাকান্সি আছে এবং অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ভ্যাকান্সি আছে। ইস্টার্ন রিজিয়নে ইস্টার্ন রিজনে তোমাদের কিন্তু এমটিএস এর ভ্যাকান্সি আছে, মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যেখানে তোমাদের পে লেভেল ওয়ানের বেতন দেওয়া হবে। পে লেভেল ওয়ান মানে কেন্দ্রীয় সরকারের গ্রুপ ডি লেভেলের, যেটা গ্রুপ সি বলা হয় এখন, সেই লেভেলের বেতন তোমরা পাবে। একই সঙ্গে পে লেভেল টু এর পোস্ট রয়েছে, সেখানে তোমাদের পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে। Pay level three, four, five, six এরকম বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু তোমাদের বেতন বিভিন্ন রকম থাকবে, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখে নিও, তোমাদের সমস্ত পোস্টের তালিকা এখানে দেওয়া আছে লাস্টের দিকে। এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সহজে এখান থেকে চেক করতে পারবে তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি। ওকে, এখন আমরা আলোচনা করব তোমাদের ফর্ম ফিল আপের ডেট নিয়ে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ, তেইশ ছয় দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট চব্বিশে জুন দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা যাবে। একই সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু সংশোধন করা যাবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আঠাশ জুন থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশান করা যাবে। এছাড়া তোমাদের এখানে এক্সাম ডেটও কিন্তু দেওয়া হয়েছে। বলা হচ্ছে কম্পিউটার বেসড পরীক্ষার মাধ্যমে তোমাদের সিলেকশানটা করা হবে। তো পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে আগামী চব্বিশে জুলাই থেকে এবং চলবে ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। ওকে, এখানে তোমাদের তিনটি লেভেলের পরীক্ষা হবে। একটা হচ্ছে তোমাদের ম্যাট্রিকুলেশন লেভেল বা টেন্থ লেভেলের একটা পরীক্ষা হবে, আর তোমাদের এইচএস লেভেলের পোস্টের জন্য একটা পরীক্ষা হবে, আর গ্র্যাজুয়েশন এবং অ্যাবাভ, গ্র্যাজুয়েশন এবং তার উপরের যোগ্যতার জন্য আর একটা লেভেলের পরীক্ষা হবে। মোট তিনটি লেভেলে কিন্তু পরীক্ষা তোমাদের নেওয়া হবে এই রিক্রুটমেন্টে। আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে। তোমাদের এখানে বলা হয়েছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। একই সঙ্গে তোমাদের বয়স হিসাব করতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বয়স সীমা কিন্তু পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। কোনো কোনো পোস্টে আঠারো থেকে পঁচিশ, কোনো কোনো পোস্টে আঠারো থেকে সাতাশ, কোথাও কোথাও আঠারো থেকে আঠাশ, আঠারো থেকে তিরিশ, আঠারো থেকে পঁয়ত্রিশ, আঠারো থেকে সাঁত্রিশ, আঠারো থেকে বিয়াল্লিশ, কুড়ি থেকে পঁচিশ, তারপরে তোমাদের একুশ থেকে পঁচিশ, একুশ থেকে সাতাশ, একুশ থেকে আঠাশ, একুশ থেকে তিরিশ এবং পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত তোমাদের বয়সসীমা কিন্তু রয়েছে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে বয়সের ছাড় রয়েছে। এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউবিডি প্রার্থীরা তারা কিন্তু দশ বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। তোমাদের এখানে কোন পোস্টে কত বয়সসীমা লাগবে সেগুলো কিন্তু একদম নিচের দিকে পোস্ট ওয়াইজ লিস্ট দেওয়া আছে, সেখান থেকে তোমরা চেক করতে পারবে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। H T T P S colon double slash S S C dot gov dot in এই ওয়েবসাইটে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমরা মাই এসএসসি মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট এখানে বলে দেওয়া হয়েছে তেইশে জুন দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে একশো টাকা এবং অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। এখানে বলা হয়েছে ভীম ইউপিআই, নেট ব্যাঙ্কিং, এছাড়া তোমরা বিভিন্ন কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবে। বলা হচ্ছে সমস্ত মহিলা প্রার্থী, সেই সঙ্গে এসসি এসটি প্রার্থী, পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকলে কোনো রকম ফিস তোমাদের লাগবে না, তোমরা কিন্তু বিনামূল্যে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে exam centre all over India জুড়ে কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে সিউড়ি, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, এছাড়া কলকাতা, শিলিগুড়ি এবং কল্যাণীতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে আমাদের রাজ্যের মধ্যেই। এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সিবিটি পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা করা হবে। তো সিবিটি পরীক্ষা তিনটি লেভেলে হবে, একটা তোমাদের বললাম মাধ্যমিক লেভেলে, একটা উচ্চ মাধ্যমিক লেভেল, আর একটা গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাবাভ এই লেভেলে। তো তিনটি লেভেলের কিন্তু প্যাটার্ন একই রকম, সিলেবাস প্যাটার্ন একই রকম। তোমাদের বলা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, ঠিক আছে। এখানে তোমাদের সময় থাকবে কত? ষাট মিনিট। আর তোমাদের নেগেটিভ মার্কিং বলা হয়েছে এখানে নেগেটিভ মার্কিং থাকবে zero point five zero marks করে তোমাদের এখানে নেগেটিভ মার্কিং থাকবে। আর পরীক্ষার প্রশ্ন হবে ইংরাজি এবং হিন্দি, এই দুটি ভাষায় কিন্তু পরীক্ষার প্রশ্ন করা হবে। আর তোমাদের সিবিটি পরীক্ষা হয়ে গেলে পোস্ট ওয়াইজ তোমাদের স্কিল টেস্ট থাকতে পারে, ডাটা এন্ট্রি টাইপ টেস্ট থাকতে পারে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট থাকতে পারে। তো সেই অনুযায়ী তোমাদের পোস্ট ওয়াইজ তোমাদের সেই টেস্টটা নেওয়া হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে তোমাদের বিভিন্ন লেভেলের পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে একটা পোস্ট রয়েছে কুক, এই পোস্টে ম্যাট্রিকুলেশন টেন্থ মাধ্যমিক লেভেলের যোগ্যতা লাগবে। তারপরে দেখতে পাচ্ছ assistant store keeper H S level higher secondary লেভেলের যোগ্যতা লাগবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে এক্সিকিউটিভ খাদি, এখানে গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাবাভ। এরকম তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু প্রত্যেকটা পোস্টে তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। একই সঙ্গে তোমাদের পে লেভেলটা দেওয়া আছে, কোন পে লেভেল অনুযায়ী বেতন দেওয়া হবে, বয়সসীমা তোমাদের এখানে পরপর মেনশন করা আছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি এবং তোমাদের কোন রিজিয়নের ভ্যাকান্সি, ঠিক আছে, কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি, সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে পরপর দেওয়া আছে। আর তোমাদের প্রত্যেকটা পোস্টের ডিটেলস দেখার জন্য তোমরা কিন্তু এই লিঙ্কটায় ক্লিক করতে পারো। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, এই যে লিঙ্কটা দেওয়া আছে H T T P S colon double slash S S C dot gov dot in slash R H Q selection post slash R H Q post details, এখানে ক্লিক করে তোমরা কিন্তু ডিটেলস ইনফরমেশান প্রত্যেকটা পোস্ট সম্পর্কে জানতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে।